তবু মনে রেখোর তরফ থেকে আজ আলোচনা বিষয় শুরু করছি। নরেন, খেয়ে নে, দেরি করিস নি, গাড়িতে ছাড়বে এক্ষুনি, এখনো অনেক অনেক দূর নরেন। বিবেকানন্দের কাছে খবর এলো একদিন হঠাৎ স্বামী অভেদানন্দ ঋষিকেশে অসুস্থ হয়ে পড়েছেন। সঙ্গে সঙ্গে কিছু টাকা পাঠিয়ে দিলেন তিনি এবং অভেদানন্দকে কাশিতে নিয়ে আসার ব্যবস্থা করলেন। বিবেকানন্দ বুঝলেন আরো গাজীপুর ত্যাগ করার সময় এসেছে, তাকে কাশি যেতে হবে। অসুস্থ অভেদানন্দকে সেবা করে তাড়াতাড়ি সুস্থ করতে হবে। কাশি যাওয়ার পথে ঘটনাটা ঘটল। স্বামীজি ট্রেনে চলেছেন গাজীপুর থেকে হুগলি, হুগলি কাশি। একটি তৃতীয় শ্রেণীর টিকিট ছাড়া তার কাছে আর যা আছে তা হলো একটা কম্বল, বর্ণে গেরুয়া আলখেল্লা আর হাতে একটি দণ্ড, অর্থাৎ লাঠি। কানাকড়ির সঙ্গে নেই। তিনি যে কামরায় এক কোণে বসে আছেন তার সব দখল করে চলেছে এক অর্থবান বেনে, সঙ্গে তার কিছু ইয়ার বন্ধু। তারা স্বামীজিকে দেখেই বুঝল এই তরতাজা সন্ন্যাসী না খেয়ে আছে, কিনে জল খাওয়ার পয়সাও নেই। বড়লোক বেনে বেশ মজা পেল স্বামীজির এই দুর্দশা দেখে। সে তার ইয়ারদের নিয়ে স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে নানা সুখাদ্য খেতে লাগলো। খাওয়া দাওয়া সেরে এবার তো জল খেতে হয়। স্টেশন থেকে জল কিনে খেলো সেই বেনে আর তার বন্ধুরা। স্টাইল গলা শুকিয়ে গিয়েছে বিবেকানন্দের। তৃষ্ণার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে জলপান করার পর সুখ লাভ করলো ধনী সহযাত্রী। ট্রেন বেশ কিছুক্ষণের জন্য থামলো তারিঘাট স্টেশনে। সবাই নেমে গেল ট্রেন থেকে, স্বামীজিও নামলেন, বসতে গেলেন প্ল্যাটফর্মের ছায়ার নিচে। চৌকিদার এসে তাড়িয়ে দিল। কি করলেন স্বামীজি? তিনি প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে একটি খুঁটিতে হেলান দিয়ে চুপ করে বসে রইলেন।
উত্তর ভারতীয় সেই বেনে স্বামীজিকে সহজে ছাড়বার পাত্র নয়। সে স্বামীজির কাছেই একটি ছাউনির নিচে দামি শতরঞ্চি বিছিয়ে বন্ধুদের সঙ্গে মজলিস করে বসে আর ক্ষুধার্ত সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে রীতিমতো ভোজ শুরু করে দিল। এতেই সেই বেনের যথেষ্ট আহ্লাদ হলো না। তখন সে বিবেকানন্দকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, ওহে দেখছো এত সব খাবার দাবার এমন মজা মজা করে খাচ্ছি, আর তোমার কাছে তো জল কেনার পয়সা নেই। এই ঠান্ডা জল যদি তুমি পেতে তোমার খিদে না থাকে, কত মিটত। এই এই দেখো আমি কেমন আরাম করে জল খাচ্ছি। রোজগার করতে জানতে হয় বুঝলে, রোজগারের ক্ষমতা নেই তাই সন্ন্যাসী হয়েছে। এখন বোঝো পয়সার কি ক্ষমতা, ইচ্ছে করলেই আমি কিনে খেতে পারি, তোমার মতো খিদেই জ্বলতে হয় না। এসব কথা শুনেও বিবেকানন্দ এতটুকু রেগে গেলেন না, কোনো ক্ষোভ নেই তার মুখে, যেন অন্য কিছু, অন্য কারো কথা ভাবছেন তিনি। তার দৃষ্টি দূরের আকাশের জন্য মনে মনে কাউকে ডাকছেন। নরেন সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি, সেই হাসি শ্রীরামকৃষ্ণের হাসি মনে পড়ল বিবেকানন্দের। তিনিই কি ডাকলেন নরেন বলে? এ তো শ্রীরামকৃষ্ণের কণ্ঠস্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বার করলেন নরেনের সব প্রিয় খাবার, ডাল, রুটি, তরকারি, একটি মাটির পাত্রে কত যত্ন করে সাজিয়ে দিলেন তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দের চোখ ঝাপসা হয়ে গেল কান্নায়, তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় তৃষ্ণার্ত তিনি। হাত বাড়ালেন জলের দিকে, এ কি? তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেলেন সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটা। বিবেকানন্দ কি করে ধরে রাখলেন তার আবেগ, তার কান্না, তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে রামকৃষ্ণ, কত বছর তুমি নেই, তুমি আমাকে ছেড়ে যাওনি, তুমি যাওনি, কেন এত ভালোবাসো আমাকে তুমি?
ঠাকুর, আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ। সেই একই সুবাস, ভবতারিণীর প্রসাদের সুগন্ধ লেগে আছে বিবেকানন্দ। কালীঘাট স্টেশনে দক্ষিণেশ্বরে ভবতারিণীর মহাপ্রসাদ সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ। হৃদয় গহনে বিবেকানন্দ স্পষ্ট শুনলেন শ্রীরামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন, খেয়ে নে, দেরি করিস নে, গাড়ি ছাড়বে এক্ষুনি, কাশি এখনো অনেক দূরে নরেন।